এরা তো মানুষ না, এরা তো মানুষ নামের হায়না, যারা কিনা মানুষের টাকা পয়সা কিভাবে আত্মসাৎ করে খাবে শুধু সেই ধান্দা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইটালি থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। ইতিমধ্যেই আপনারা হয়তো অনেকেই শুনেছেন কিংবা ইতিমধ্যে আপনারা জানেন, আপনারা অনেকেই আছেন যে রিসিভোতা পেয়ে এখন বর্তমানে আপনারা নিশ্চিন্তে আছেন। দেখেন, ইটালিতে যারাই আপনারা আবেদন করছিলেন 2026 সালে, তার ভিতরে বেশিরভাগই কিন্তু এখন ইটালি থেকে ফ্যাক্ট মানে নলস্থা তো আপনাদেরকে দিবেই, এক কথায় ফ্যাক রিসিভোতা দেওয়া শুরু করে দিচ্ছে আপনাদেরকে। একেবারে সেম সেম হুবহু আপনার 33 কেবির যে রিসিভোতা সেই সেম একই রকমের আপনার সমস্ত কিছু ঠিকঠাক মতো তারা দিতেছে। এখন এগুলো দেয় কিভাবে, এগুলো কিভাবে সম্ভব? 33 কেবি তো আর হ্যাকাররা বের করতে পারে না। যারা হ্যাকার ভাই তারা সব কিছু পারে, তাদের কাছে সব কিছু সম্ভব। আপনারা বিশ্বাস করবেন কি জানি না, এর সাথে এই সকল দুর্নীতির সাথে ইটালিতে কিছু কাপ আছে, কাপ অফিস আছে। আমি এর আগেও আপনাদেরকে বলছিলাম, হয়তোবা এই ভিডিওটা দেখলে হয়তোবা তাদের গায়ে লাগবে যে আমাদেরকে নিয়ে কথা বলে। ভাই, আমি আপনাদেরকে একটা উদ্দেশ্য করে কথা বলতে চাই যে আপনি কাপ অফিস দিয়েছেন, হয়তোবা আপনারটা ভালো, আপনি ভালো কাজ করতেছেন, আপনি ফলাফল ভালো পাবেন। কিন্তু যে সকল কুলাঙ্গাররা আছে, যে সকল মানুষ নামের মানে হায়নারা আছে, তাদের বিচার কে করবে বলেন? তাদের অবস্থা হয়তোবা এখন ভালো হইলেও পরবর্তীতে একসময় ইনশাআল্লাহ এর ফলাফল তারা পাবে। অতএব আপনাদের গায়ে কেউ নেবেন না, বরঞ্চ যেই সকল কুলাঙ্গাররা আছে সেই সকল কুলাঙ্গারদেরকে বলছি, আমি হয়তোবা এই কথাগুলো বলাটা আসলে আমার উচিত না, কিন্তু বলতে হয় বাধ্যতামূলক, কিছু করার নাই তো। কারণ ওই যে দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, মাথার ঘাম পায়ে ফেলায় রোজগার করে, সেই রোজগারের পয়সা আপনাদের হাতে তুলে দিচ্ছে। মানে ইটালিতে আবেদন করেছে কিছু কিছু মানুষের কাছে, তার সাথে কাপও জড়িত, যে সকল কাপ থেকে আপনার 33 কেবি আপনার বের করে দেয়। আসলে কম্পিউটারের কাজ এক কথাই, যারা ল্যাপটপের কাজ, যারা আপনার ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার মফটওয়্যারিং এর যারা কাজ জানে, তারা মূলত আসলে অনেকে আছে যে এই সকল ধান্দাগুলো খুঁজে বেড়ায়। তো আপনারা অনেকে আছেন যারা ইটালিতে আবেদন করেছেন, এই ইটালিতে আবেদন করেছেন সেটা বড় কথা না, বড় কথা হলো যদি আপনার নিজস্ব আপন কোনো লোক থাকে ভাই ইটালিতে, এক কথায় এছাড়া আপনি আবেদন করেন না। আপনার যদি কোনো লোক না থাকে আপনি কোনো আবেদনই করেন না। এবার দেখেন কি হয়, আপনারা শুনতে পারবেন যে ইটালি থেকে নলস্তা ফ্যাক, visa ফ্যাক, আপনার রিসিভোতা ফ্যাক, সমস্ত কিছু আপনাদেরকে ভুয়া, আপনাদেরকে ডুপ্লিকেট, আপনাদেরকে ধরিয়ে দিয়ে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নেওয়ার ধান্দা খুলে বসছে এখন বর্তমানে ইটালিতে অনেক অ্যাভেলেবেল। এর সাথে ইটালিতে কিছু ইয়ারাও আছে, লয়ারও আছে। এখন লয়ার তো দোষ না, লয়ারের দোষ হয়েছে যারা আমার মতো আপনার মতো যারা আছে তারাই টাকা পয়সা দিয়ে তাদেরকে চালাক বানায় ফেলাইছে এবং তাদের কাছ থেকে তাদেরকে লোভ দেখাইছে। যাই হোক, আসলে আপনারা যারা ইটালিতে আবেদন করেছেন আমি আপনাদেরকে বলবো একটু সাবধান থাকবেন। আমি বারবারই একটা কথাই আপনাদেরকে এখন স্মরণ করে দিই এবং সবসময়ের জন্যই বলি আপনাদেরকে যে দয়া করে আপনারা ইটালিতে যদি কোনো অপরিচিত লোক হয়, কোনো দালাল হয়, কোনো এজেন্সি হয়, অতি সহজে কাউকে বিশ্বাস করবেন না। আপনি বিশ্বাস করবেন তো আপনি নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন।
আশা করি বুঝতে পারছেন। আপনার 33 কেবি নোলস্থা বলেন, আপনার 33 কেবি আপনার এই রিসিভতা বলেন, যাই বলেন না কেন, সমস্ত কিছু বর্তমানে আপনাদেরকে ফেক দেওয়া হচ্ছে। যারা ইটালিতে আবেদন করছে অরিজিনাল জায়গায় যাদের আবেদন হয়েছে তাদের তো আলহামদুলিল্লাহ, কিন্তু যাদেরটা আবেদন সঠিক জায়গায় হয় নাই, ওই সকল কুলাঙ্গারদের হাতে আপনারা পড়ছেন, মানে তারা তো আপনাদের অবস্থা বারোটা বাজে ছাড়বে। যাই হোক, ভালো থাকবেন। আমি আর কি কথা বাড়াবো, আপনাদের মাথায় অনেক বুদ্ধি, আপনারা অনেক বুঝেন, ছোট বাচ্চা বলা হয় না কেউ। আশা করি আপনারা একটু সতর্ক থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।